Dogs claim কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো যাদের ডিপোজিট টু এক্সচেঞ্জ লেখা রয়েছে শুধুমাত্র তারাই কিন্তু এখান থেকে উইথড্র নিতে পারবেন। কেউ তাড়াহুড়া করবেন না, কারণ এখানে কিন্তু তাড়াহুড়া করলে কিন্তু আপনি কিন্তু আপনার টোকেনটা কিন্তু নষ্ট করে ফেলবেন, যার কারণে কিন্তু উইথড্র হবে না। আর এখান থেকে কিন্তু তিনটা ওয়েতেই শুধুমাত্র এখন উইথড্র করা যাবে। তো বন্ধুরা, আমি ডগসের কমিউনিটিতে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, ওকেএক্স এবং বাইবিট, শুধুমাত্র এই তিনটা ওয়েতে কিন্তু আপনারা এখন claim করতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখানো যাক কীভাবে এখান থেকে উইথড্র নেবেন। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে কিন্তু আপনি এখান থেকে অনেক কিছু বুঝতে পারবেন না, আর ভুল করে ফেললে কিন্তু আপনার টোকেনটা আপনি নষ্ট করতে করে ফেলবেন। তো যাদের ডিপোজিট টু এক্সচেঞ্জ এক্সচেঞ্জ লেখা রয়েছে শুধুমাত্র তারাই নিতে পারবেন। তো অনেকের এটা শো করবে, অনেকের এটি শো করবে না। অপেক্ষা করুন, ধীরে সুস্থে আপনারা সবাই এটি পাবেন। তো প্রথমে ডিপোজিট টু এক্সচেঞ্জের উপর ক্লিক দেবেন। এক্সচেঞ্জের উপর ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ সিলেক্ট হয়ে আছে, না থাকলে এক্সচেঞ্জের উপর ক্লিক দেবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা রয়েছে। তো নিচে কন্টিনিউ উপর ক্লিক দেওয়ার পরে এখানে আছে ওকেএক্স, এখানে আছে বাইবিট। তো আপনি কি করবেন, বাইবিটের উপর ক্লিক দেবেন। বাইবিটের উপর ক্লিক দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সেন্ড হেয়ার নামক অপশন লেখা রয়েছে। তো আপনি সেন্ডের উপর ক্লিক দিবেন। সেন্ড হেয়ার উপর ক্লিক দেওয়ার পরে নিচে ইয়েস I have it, তো আপনি ইয়েস I have ইটের ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে বাইবিট ইউআইডি দিবেন, ডগসের ডিপোজিট অ্যাড্রেস দিবেন এবং মেমো দিবেন। তো আপনি কি করবেন, আপনি চলে যাবেন আপনার বাইবিট অ্যাকাউন্টে। তো বাইবিটে আসার পর প্রথমে আপনারা ম্যান আইকনের উপর ক্লিক দেবেন। ম্যান আইকনের উপর ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে ইউআইডি রয়েছে। ইউআইডির উপর ক্লিক দিলে এটি অটোমেটিক কপি হয়ে যাবে। তো তারপর আপনারা কি করবেন, এখানে আসবেন এবং এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আবার চলে যাবেন বাইবিটের মধ্যে। বাইবিটের মধ্যে আসার পর এখানে ওয়ালেট অ্যাসেটে আসবেন। অ্যাসেটে আসার পরে পরে উপরে এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট লেখা রয়েছে। তো আপনি ডিপোজিটের উপর ক্লিক দিবেন। ডিপোজিটের উপর ক্লিক দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন ডিপোজিট ক্রাইপ্টো লেখা রয়েছে। ডিপোজিট ক্রাইপ্টোর উপর ক্লিক দিবেন। তারপর এখানে লিখে সার্চ দিবেন ডগস লিখে। তো আমি ডগস লিখে সার্চ দিচ্ছি। ডগস লিখে সার্চ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে চলে আসছে। তো আপনি এটির উপর ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন টোন নেটওয়ার্ক, তো টোনের উপর ক্লিক দিবেন। টোনের উপর ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনার কিন্তু এটি সামনে ওপেন হয়ে যাবে। তো আপনি এই অ্যাড্রেসটি কপি করবেন। কপি করার জন্য এই যেখানে দেখতে পাচ্ছেন কোনায় কপি বাটন রয়েছে, এটা এটার উপর ক্লিক দিলে কিন্তু অটোমেটিক কপি হয়ে যাবে। তো তারপর কী করবেন, এখানে যাওয়ার এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে মেমো দিতে হবে। তো আবার চলে যাবেন বাইবিটে। বাইবিটে যাওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন মেমো দেওয়া রয়েছে। তো আপনি কি মেমোর উপর ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে পেস্ট করে দিবেন এবং নিচে দেখতে পাচ্ছেন সেন্ড লেখা রয়েছে। তো তিনটা জিনিস বসিয়ে দেওয়ার পরে কিন্তু আপনার কিন্তু সেন্ড এখানে শো করবে। তো আপনি কি করবেন, সেন্ডের উপর ক্লিক দিবেন। তো সেন্ডের উপর ক্লিক দেওয়ার পরে নিচে এখানে একটি কনফার্ম চাবে। আমি সেই পেজটা দেখাচ্ছি না, কারণ ওখানে আমার অনেক ডিটেলস রয়েছে। তো আই কনফার্মের উপর ক্লিক দিবেন এবং আই কনফার্মের উপর ক্লিক দেওয়ার পরে কিন্তু উইথড্র হয়ে যাবে এবং এখানে নাইস নাইস লেখা আসবে এবং উইথড্র কিন্তু বিশ তারিখে রিসিভড হবে। তো কেউ তাড়াহুড়া করবেন না, ভিডিওটি দেখে ধীরে সুস্থে করুন।